কেমন আছেন সবাই? আমার নাম শুভ, আমি বরিশাল থেকে বিলং করি আর এই মুহূর্তে ঢাকায় অবস্থান করতেছি। আজকে যে সময় আমি ভিডিওটা বানাচ্ছি এই সময়টাতে বরিশালে সেই রেমাল ঘূর্ণিঝড় আঘাত হানছে এবং গতকাল রাত থেকে সেখানে পানি বাড়তে শুরু করছে। আর আজকে সকাল থেকে আমরা যারা ঢাকায় অবস্থান করতেছি বরিশালের, তারা তাদের বাড়ির কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না এবং এই পোস্টগুলা ফেসবুকে ভরে পড়ে আছে যারা ঢাকায় অবস্থান করতেছে তাদের, যে কেউ মা বাবার সাথে যোগাযোগ করতে পারতেছে না এবং আমিও তার মধ্যে একজন। আমিও আমার বাড়ি মা বাবার সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। আমার বোন বরিশালে, তার সাথেও আমার সাথে কোনো যোগাযোগ নাই। আজকে একদিন হয়ে গেছে, গতকালকে লাস্ট তার সাথে কথা হয়েছে। এখন সেখানকার পরিস্থিতি কি, এই জিনিসগুলা আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতে আসে না। এখন আসে না যে তার জন্য কাউকে দোষও দেওয়া যাবে না, কারণ মেইন স্ট্রিম মিডিয়া একটা ঘূর্ণিঝড় আসলে, জলোচ্ছ্বাস আসলে যে জায়গাটা সমুদ্রের কিনারে সেই জায়গাটাকেই ফোকাস করার চেষ্টা করে। আমাদের যে এরিয়াগুলো আছে বানারীপাড়া, স্বরূপকাঠি, Atghar, Kuriana, এগুলো হচ্ছে উপজেলা পর্যায়ের মধ্যে পড়ছে এবং এই অঞ্চলগুলো কিন্তু প্রত্যেক বছর এই ধরনের জলোচ্ছ্বাস, বন্যা আসে, তাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। এবং এই যে অঞ্চলটা আছে, আমি যে নামগুলো বললাম, এই অঞ্চলটার বেশিরভাগ যে ঘরবাড়িগুলো মানুষের, এগুলো হচ্ছে 70% ঘরবাড়ি হচ্ছে কাঁচা। আমি নাম্বারটা আরো বেশি হবে, আমি কম করেই বললাম যে 70% মানুষের ঘরবাড়ি কাঁচা। এবং আজকে এই রেমাল ঘূর্ণিঝড়ের পরে যে পরিমাণে পানি বাড়ছে, সেটা যখন সিডর হয়েছে, এই সিডরের সময় আমরা এতটা পানি কেউই দেখি নাই। এবং বর্তমানে সেখানকার মানুষের কথা হচ্ছে, যারা প্রবীণ বৃদ্ধ আছে, যে তারা তাদের জন্মে এতটা পানি কখনো দেখে নাই। সত্যি অনেক বেশি পরিমাণে পানি বাড়ছে। আমার বাবা মার সাথে যখন লাস্ট কথা হয়েছে দুপুর 12টার দিকে, ঘরটা যতটুকু উঁচা সেই পর্যন্ত পানি উঠে গেছে, হয় বিঘাতখানে বাকি আছে। এবং এত ঘন্টায় তারপরে দু একটা মেসেজ যারা অন্যান্য এলাকা থেকে যাদের কাছ থেকে পাইছি, তাতে বোঝা গেছে যে আমাদের বাড়িও তলিয়ে গেছে। এবং এই যে ভিডিওগুলো আপনারা দেখতেছেন, এই ভিডিওটা হচ্ছে কেউ কেউ তাদের মোবাইলে নেট ছিল এবং যতক্ষণ নেট ছিল ততক্ষণ পর্যন্ত তারা এই ভিডিওগুলো শেয়ার করছে। আমি সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর যে বিশেষ করে যে টাওয়ারগুলো আছে, নেট নাই মানে হচ্ছে ইন্টারনেট নাই তেমনটা না, কারো ফোনে কোনো মোবাইলের নেটওয়ার্কই নাই। কারণ এই যে টাওয়ারগুলো দেখতে পারতেছেন, এই টাওয়ারগুলো কারেন্টে চলে, বৈদ্যুতিক সংযোগে, এবং সেই বৈদ্যুতিক সংযোগ না থাকার কারণে এবং জানি না অন্য কোনো ভেতরে ফাংশন থাকতে পারে, যার কারণে মোবাইলের নেটওয়ার্কও সেখানে অ্যাভেলেবেল নাই।
বলছে রেমালের কারণে আমাদের পরিমাণে তাণ্ডব
আমার মতো অনেকে আছে যারা বর্তমানে ঢাকায় অবস্থান করতেছে, বরিশালবাসী, তারা সবাই ফেসবুকে পোস্ট এটাই দিতেছে যে আমরা বাড়ি আমাদের বাবা মার সাথে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, সব ধরনের যোগাযোগ বন্ধ এবং পুরো অঞ্চলটা এখন বর্তমানে পানিতে প্লাবিত।
ক্ষয়ক্ষতির পরিমাণ খুব বেশি, জীবনযাত্রা খুবই দুর্বিষহ হয়ে
প্রত্যেকের ঘর বাড়ি এবং বাড়ির উঠোন, এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো পানিতে ডোবা।
পরিমাণে পানি বাড়তেছে, প্রায় 12 থেকে 13 ফিট পানির মতো হবে আশা করি।
অনেক মানুষের যাদের ঘরের বেজ হচ্ছে মাটির, তাদের এই বেজটা এভাবে ভেঙে গেছে, জোয়ারের স্রোতে সেই বেজ ভেঙে গেছে এবং যার কারণে প্রচুর মানুষের ঘর বাড়ি সেগুলো হেলে পড়ছে, যেগুলো কাঠের ঘর বাড়ি আছে। এবং এই যে স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে আমার স্কুলের যেখানে আমি পড়ছি এবং যে জায়গা থেকে ভিডিওটা করা সেইখানে একটা বড় খাল এবং যেটাকে নদীও বলা যায়, এবং সেই নদীর অনেকটা ওপরে কিন্তু স্কুলের মাঠ। কিন্তু এই ভিডিওটা দেখলে ক্লিয়ার বোঝা যায় যে এইখান থেকে সেই স্কুল পর্যন্ত পুরোটাই হচ্ছে পানি, দেখলে মনে হয় যেন নদী। এই অঞ্চলটায় প্রচুর মানুষ যাদের ইনকামের সোর্স হচ্ছে পেয়ারা বাগান, আমড়া বাগান এবং সবজির মধ্যে তারা পেঁপে চাষ করে এবং বিভিন্ন ফল ফলাদি চাষ করে, নারকেল গাছ আছে। আর এই যেভাবে পানি বাড়তেছে তাতে অন্যান্য যেসব সবজি সেখানকার মানুষ ফলায়, যা দিয়ে তারা নিজেদের জীবিকা নির্বাহ করে, সোজা কথা যে কৃষকরা আছে তাদের যে সেই কৃষিখাত, সেই যে ফসল, সেগুলো সম্পূর্ণ পানির নিচে তলিয়ে গেছে। সেই যে ফসল তারা বুনেছিল সেখান থেকে কোনো ধরনের কোনো ফসল বা ফল ফলাদি সেগুলো আসবে না। আমাদের এই বানারীপাড়া Atghar Kuriana এই এলাকাটা পেয়ারার জন্য বিখ্যাত। পেয়ারার সিজনে প্রচুর মানুষ, প্রচুর সাংবাদিক সেখানে রিপোর্ট করতে যায়, কিন্তু এই ধরনের যখন জলোচ্ছ্বাস হয় বা বন্যা হয় তখন সেখানে রিপোর্টাররা যায় না। এজন্য কাউকে দোষ দিচ্ছি না আমি, কারণ রিপোর্টাররা সেই জায়গাতেই রিপোর্ট করতে পছন্দ করে এবং মানুষও সেটাই দেখতে পছন্দ করে যেখানে সমুদ্র আছে এবং সমুদ্রের ঢেউগুলো যেখানে আছড়ে পড়তেছে। এবং সোজা কথা হচ্ছে সমুদ্র উপকূলে যাদের ঘরবাড়ি আছে তাদের যে রিপোর্ট সেটাই তৈরি করতে পছন্দ করে। আমাদের এলাকার অবস্থাটা আমি বোঝানোর চেষ্টা করছি। আমি জানি আজকে বর্তমানে বাংলাদেশের বরিশাল থেকে যারা ঢাকায় বসবাস করছে তাদের ম্যাক্সিমাম মানুষ এই টেনশনই আছে যে তাদের বাড়ির কি অবস্থা। ভিডিওটা আমি করতেছি কারণ আমিও সেই সব মানুষগুলোর মধ্যে একজন যে বাড়ির সাথে কোনো যোগাযোগ করতে পারতেছে না। লাস্টে যখন আমার বাড়িতে কথা হয়েছে তখন বাড়িতে পানি উঠতে এক বিঘাত বাকি আছে, তার মানে বরিশালের হাজারো, ওই এলাকার হাজারো বাড়ি এখন পানির নিচে ডুবে গেছে। সেখানকার যে সাইক্লোন সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলো বর্তমানে পানির নিচে প্লাবিত, সেখানে দোতলায় মানুষ অবস্থান করতেছে এবং তাদের যে গবাদি পশুগুলো আছে সেগুলোও অনেকেই তাদের সেই সাইক্লোন সেন্টারে দোতলায় নিয়ে রাখছে। এই রিপোর্টটা যদি কোনো সাংবাদিক ভাইরা দেখেন যারা এই দুর্যোগের মধ্যে, এই বন্যার মধ্যে সেখানে গিয়ে রিপোর্ট করতে পারেননি, তাদের কাছে আমি অবশ্যই রিকোয়েস্ট করব যে এই দুর্যোগ শেষ হলে বা পানি কমে গেলে অবশ্যই ওই এলাকাটা গিয়ে একবার রিপোর্ট করে আসবেন, কারণ ওই এলাকাটা প্রত্যেকটা বন্যায়, প্রত্যেকটা জলোচ্ছ্বাসে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয় মানুষের। কিন্তু যেহেতু আমরা উপকূলে না, সেই কারণে আমাদের যে ক্ষয়ক্ষতিগুলো সেগুলো সবার সামনে আসে না। তো আশা করতেছি আমাদের বরিশালের অঞ্চলে, আমাদের অঞ্চলে, আমাদের এলাকায় যেসব মানুষ এখনো পানিবন্দী আছে, সবাই পানিবন্দী, আশা করতেছি তারা সেফ থাকবে, অন্তত প্রাণে বেঁচে থাকবে। ঘরবাড়ি সবার ক্ষয়ক্ষতি হয়েছে, কারো কম কারো বেশি। দেখা যাবে এই পানি কমে যাওয়ার পরে এবং যখন তাদের সাথে যোগাযোগ করতে পারবো তখন।